দ্রব্যমূল্যের উর্ধ্বগতিতে নাভিশ্বাস সাধারণ মানুষের। চড়া দামে বিক্রি হচ্ছে নতুন আলু, ফুলকপি, শিম ও পেঁয়াজ সহ অনেক পণ্যই। আরও জানাতে নরসিংদীর বেলাবো উপজেলার বারুইচা পাইকারি বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন এবং আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন কুড়িগ্রাম থেকে সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। আমি প্রথমেই যাচ্ছি তোফায়েল আহমেদ স্বপন আপনার কাছে। স্বপন, যেটি হচ্ছে আমরা জানি যে বাজারের পরিস্থিতি, নতুন যেই সবজি সেটিরও দাম বেশি, কারণটা কি বলছেন? মানে পাইকারি বাজারের চিত্রটা আসলে কেমন? পাইকাররা এবং যারা সরবরাহকারী ব্যবসায়ী তারা কি বলছেন আসলে কেন বাড়ছে বাড়তি দাম?
শুভ্র, আপনি যেমনটা জানাচ্ছিলেন যে আপনাকে প্রথমে জানিয়ে রাখি যে নরসিংদীতে এবছরও প্রায় 1500 হেক্টর জমিতে কিন্তু মৌসুমী সবজি আবাদ হয়েছে। তাছাড়া কিন্তু প্রতি মৌসুমে কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে প্রায় 70% চাহিদা মিটিয়ে থাকে এই নরসিংদীর সবজি। অথচ এই নরসিংদীর সবজির পাইকারি বাজারে কিন্তু এখন টালমাটাল অবস্থা। এর অন্যতম কারণ হচ্ছে বিগত সময়ে অতিবৃষ্টির কারণে কিন্তু একাধিকবার নরসিংদীর এই চাষাবাদ ব্যাহত হয়েছে, যে কারণে কিন্তু এখন যে সকল সবজি আছে সেগুলো উত্তরবঙ্গ কিংবা দেশের বিভিন্ন স্থান থেকে এই বাজারে নিয়ে বিক্রি করছে, যে কারণে একটা সিন্ডিকেট কাজ করতেছে, যার কারণেই কিন্তু আসলে সবজির বাজারে এমন পরিস্থিতি। আমরা স্থানীয় কৃষকদের সাথে কথা বলছি, তারা কিন্তু জানিয়েছেন তাদের যে গুটি কয়েকটি সবজি রয়েছে, লাউ, ঢেঁড়স, বিভিন্ন শাকসবজি, ধনেপাতা, এগুলি কিন্তু এখানকার স্থানীয় হিসেবে এখন বেচাকেনা হচ্ছে, এগুলির দাম স্বাভাবিক রয়েছে। তবে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্যান্য জেলা থেকে যেগুলো এসে এখান থেকে পাইকারি যে আড়তদাররা বিক্রি করছে সেটির কারণে কিন্তু এখানকার যে টালমাটাল অবস্থা সেটি কিন্তু অবস্থা বিরাজমান করছে বলতে কিন্তু এখানকার ক্রেতা বিষয়ের উভয় কৃষক জানিয়েছেন। আমরা এখানকার স্থানীয়দের সাথে আলাপ আলোচনা জানতে পেরেছি যে আগামী এক সপ্তাহ কিংবা 15 দিনের মধ্যে নরসিংদীর যে আঞ্চলিক সবজিগুলো রয়েছে সেগুলো বাজারে নামলে এই টালমাটাল পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কৃষি বিভাগ এই বিষয়গুলি পর্যবেক্ষণ করে যাতে করে পুনরায় শীত যে মৌসুম রয়েছে, শীতকালীন মৌসুম, সেটি কিন্তু স্বাভাবিকভাবে তাদের যে সবজি উৎপাদন এবং বিক্রি কার্যক্রম চালাতে কিন্তু নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন বলে কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে। তো রঞ্জন শুভ্র, এই ছিল নরসিংদীর সবজির পাইকারি বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি।
স্বপন, আপনাকে ধন্যবাদ, বেলাবো থেকে যুক্ত হয়েছিলেন। আমি একটু যেতে চাই কুড়িগ্রামে। তুহিন, আমি বেলাবো থেকে খবর নিচ্ছিলাম এবং যেটি বলছিলেন আমাদের সহকর্মী যে আর কিছুদিন পরে আরও একটি সরবরাহ বাড়লে সবজির দাম কমতে পারে। কুড়িগ্রামের চিত্রটা কেমন এবং ঠিক কোন পণ্যগুলোর দাম বেশি?
রঞ্জন, আসলে ঠিক নরসিংদীতে যেমন বলছিলেন আমাদের সহকর্মী যে আর কিছুদিন পর হয়তো পারবে, এখানকার চিত্র কিন্তু আসলে প্রায় কাছাকাছি বলা যায়। কারণ যে সবজি উৎপাদনের যে সময়টা যেটি সেটি আসলে পুরো শীতের যে সময়টাতে আসে সেটি হয়নি। সেটি যেটি হয়েছে কুড়িগ্রামে যে আগাম সবজি উৎপাদনের কিছুটা করেছে কৃষক, তো সেক্ষেত্রে আগাম উৎপাদনে যেটি হয় দাম কিছুটা অন্যান্য উৎপাদন খরচ যেটি বেড়ে যায় সার, কীটনাশক, বীজ সব বিভিন্ন কারণে, তো সে কারণে কিছুটা হলেও উৎপাদন খরচ বাড়ার কারণে কৃষক পর্যায়ে উৎপাদনকারী কৃষকের কিছুটা দাম বাড়ে থাকে। কিন্তু আসলে যেটি হয়েছে যে আমি এই কুড়িগ্রাম জিয়া বাজার কাঁচা মালের আড়তে রয়েছে এই মুহূর্তে, এখানে সকাল থেকে এসে দেখেছি যে আসলে কৃষক যেটি যারা উৎপাদন করে তারা আসলে তাদের হাত থেকেই সরাসরি এই পাইকারি আড়তে আসলে মাল খুব একটা আসতে দেখিনি। আমরা দেখেছি এর মাঝেই আরও দুই হাত বদল হয়ে কিন্তু পাইকারি আড়তে এই শীতকালীন সবজিগুলো এসেছে। সেক্ষেত্রে দেখেছি যে প্রকারভেদে আপনার হচ্ছে যে খুচরা পর্যায়ে যেটি 50 টাকা কেনে সেটি আসে দেখেছি পাইকারি পর্যায়ে এসে আড়তে এসে দেখি হচ্ছে 55 হয়েছে, সেটি আরেকটি হাত বদল, দুইটি হাত বদল হয়ে খুচরা বাজারে যেটি হয়েছে সেই 50-55 টাকার সবজিটি সেটি 60 থেকে 70 টাকা দরে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে। তো এরকম অভিযোগ রয়েছিল ভোক্তা পর্যায়ে যারা রয়েছে তারা বলতেছিল যে আসলে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে কিন্তু আসলে তাদের এখনো বেশি দামে কিনতে হচ্ছে। তো যেটি জানাচ্ছিল পাইকারি আড়তরা যে হয়তো উৎপাদন আরও বৃদ্ধি পেলে হয়তো আরও দাম কমবে। তো রঞ্জন, এই ছিল কুড়িগ্রাম থেকে আমার কাছে।
তুহিন, আপনাকে ধন্যবাদ।